নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি। বেশ কয়েকদিন হলো আমরা রয়েছি একটা অন্য রাজ্যে, রয়েছি আমরা ভেলোরে, তামিলনাড়ুতে আর কি। তো এখানে যেটা সমস্যাটা হয়েছে বুঝতেই পারছো, বাইরের খাবার তো সবসময় খাওয়া যায় না। আর যেহেতু এসছি একটা ট্রিটমেন্ট পারপাস, তো বাইরের খাবার খাবো এটা সবসময় ঠিকও না শরীরের জন্যে। তাই কিন্তু আমরা ঘরেই রান্নাবান্না করছি। তো তারই একটা রেসিপি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমি না এখানে যখন আসলাম বেশ কয়েকদিন, প্রথম 4-5 দিন আর কি আমরা ভেজ খাবার দাবার খেয়েছি, মানে ডাল, আলু সিদ্ধ, কখনো কখনো ডিমের অমলেট এগুলো। আর যেহেতু এলাকাটা বেশ গরম, তাই ডিম তো রোজ খাওয়া যাচ্ছে না, একটু অসুবিধা হচ্ছে। তো আজকে একটু বাজারে গেছিলাম, দেখতে পাচ্ছি রুই মাছের ডিম ছিল, খুব সুন্দর, বেশ ভালো দেখতে লাগছিল, ফ্রেশ। তো সেখান থেকে নিয়ে এসেছি রুই মাছের ডিম, আর সেটাই আজকে করব ঝুড়ি, মানে মাছের ডিমের ঝুড়ি ভাজা, যেটা কিন্তু খেতে আমার খুবই পছন্দের। আর এটা আমার শেখা কিন্তু শাশুড়ি মায়ের থেকে, যেটা শাশুড়ি মা দারুণ বানায়, জাস্ট দুর্দান্ত হয় খেতে। আর হাজার হোক বাঙালির মন তো একটু যেন মাছ মাছ মানে খেতে ইচ্ছাই করে আর কি, মাছের জন্য মনটা কেমন করে। তো মাছ তো আর খেতে পারছি না, কারণ এখানে মাছের স্বাদটা অতটা ভালো লাগেনি আমাদের। কিন্তু তাই আজকে দুধের স্বাদ ঘুলে মেটানোর মতো মাছের ডিম নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ প্রথমে যেটা করলাম, কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল, তার মধ্যে একে একে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু হালকা করে ভেজে ফেললাম। একটু হালকা লালচে কালার হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি ডিমটাকে। আর আমি কিন্তু প্রথমে ডিমটাকে ভালো করে গরম জল করে ধুয়ে নিয়েছিলাম, এতে যেটা হয় ডিমটা কিন্তু খুব পরিষ্কার করে ধুয়ে নেওয়া যায় আর কি। তো দেখো তারপর দিয়ে দিলাম সমস্ত ডিমটুকু। এবার গ্যাসের আঁচটাকে মিডিয়াম রেখে আস্তে আস্তে করে ভালো করে ভেজে নেব, তাহলে কিন্তু হয়ে যাবে চটজলদি রুই মাছের ডিমের ঝুরি ভাজা। বুঝতেই পারছো আমরা তো বাইরে রয়েছি, আর বাইরে তো প্রপার সেভাবে কুকিং ভিডিও শ্যুট করা যায় না, আর এসছি একটা কাজে। তো তার মধ্যে যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। একটা সিম্পল রেসিপি, খুব চটজলদি হয়ে গেছিলো। আর সত্যি কথা বলতে মাছ খেয়েছিলাম একদিন, অতটা স্বাদ পাইনি, তারপর থেকে মাছ আনা বন্ধ। কিন্তু এই মাছের ডিমটা কিন্তু বেশ ভালোই স্বাদ পেলাম, মোটামুটি ভালো হয়েছিল খেতে। আর এই মুহূর্তে এইখানে যা ওয়েদার, সেই জায়গায় দাঁড়িয়ে না মাছ ডিম কোনো কিছুই খেতে যেন ভালো লাগে না। তো আমরা কিন্তু প্রায় দিন ডাল আর আলু ভাজা দিয়েই খাচ্ছি। তো যাই হোক, মাঝে মাঝে তো ইচ্ছা করে, এর জন্য কিন্তু আজকে রেসিপিটা তুললাম। আর এই দেখো এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লেবুর রস, ওই হাফটার মতো। এতে কি হয়, ডিমের যে হালকা একটু স্মেল থাকে না, অনেকে গন্ধ পায়, মাছের ডিমে একটু গন্ধ লাগে কীরকম, সেটা কিন্তু থাকবে না, আর খেতেও কিন্তু খুব ভালো হবে। তো দেখো কত সহজে হয়ে গেল পারফেক্ট ডিমের ঝুরি ভাজা। এখন নামিয়ে ফেলবো। আর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। জানি খুব সহজ, হয়তো অনেকেই জানে, আমিও জানি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি কেউ ভালো লাগে তাহলে কিন্তু সে অবশ্যই ট্রাই করতে পারো। আশা করি গরম গরম ভাতে ভালোই লাগবে খেতে। তো চলো বন্ধুরা, আজকের ছোটো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আর বাড়ি গিয়ে আমি নিশ্চয়ই আগের মতো ভিডিও শেয়ার করবো, সেটা অবশ্যই প্রমিস করছি, ঠিক আছে? তো চলো সবাইকে টাটা। এই দেখো আমি ফেলছি ডিমের ঝুরি ভাজাটা, এটা দিয়ে আমরা এখন লাঞ্চ করবো। টাটা সবাইকে, তোমরা সবাই খুব ভালো থেকো। দেখা হচ্ছে আমাদের খুব শীঘ্রই নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। আর নতুন জায়গায় এসে জানি রোজ ভিডিও দিতে পারছি না, বুঝতেই পারো, কাজ এসেছি, সেটা তো প্রপার করবো, তারপর তো শ্যুট করবো। যতটুকু পারছি ততটুকু মাঝে মাঝে একটু শেয়ার করার চেষ্টা করছি বা শ্যুট করার চেষ্টা করছি। তো ব্লগে তোমরা সবটাই পেয়ে যাবে, ব্লগ যখন আসবে দেখতেই পাবে রোজ কীভাবে দিনগুলো কেটেছে আমাদের, এই আর কি। টাটা সবাইকে। এই দেখো ডিম নামিয়ে ফেলেছি, অনেকখানি ডিমের ঝুরি ভাজা হয়েছে, এখন সবাই খেতে বসবো। টাটা।